আইপিএলের এবারে আসরে কাপ নেবে গুজরাট টাইটান্স। হ্যাঁ দর্শক, কথাটা শুনতে আজব লাগলেও শক্তিমত্তার দিক থেকে এটাই সত্যি। কেননা একসাথে দুজন লেগ স্পিনার পেয়ে গেছে দলটি, একজন রশিদ খান, অন্যজন নূর আহমেদ। দুজনেই মোটামুটি একই কোয়ালিটির। তার ওই প্রমাণ মিলেছে মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচে। লেগ স্পিন বল খেলা যে কোনো ব্যাটসম্যানের কাছে এমনিতেই কষ্টসাধ্য, সেখানে একসাথে দুজন লেগ স্পিনারকে খেলাচ্ছে গুজরাট টাইটান্স। রশিদ খানের বল তো এমনিতেই আগুন, আর একই কোয়ালিটির বল করছে নূর আহমেদ। তাই বলা যায় একই সাথে দুই লেগ স্পিনারের বল ফেস করা যে কোনো ব্যাটসম্যানদের ভোগাবে। এছাড়াও পেস বোলিংয়ে হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি ও মোহিত শর্মা তো আছেনই। ব্যাটিংয়ের দিকে তাকালে দেখা যায় মোটামুটি ভালো কোয়ালিটির ব্যাটিং লাইন আপ গুজরাটের। সব মিলিয়ে কাপ নেওয়ার মতো একটি দল গুছিয়েছে গুজরাট। তো দর্শক, আপনাদের কি মনে হয় গুজরাট কি এবার কাপ নিতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।